আলহামদুলিল্লাহ। আজকে মোহনগঞ্জ থানা কর্তৃক আয়োজিত ইসলামী আন্দোলন বাংলাদেশের মূলত অফিস কার্যালয়ে মিটিংটা ছিল, কিন্তু অফিসে জায়গা কম, ছোট অফিস, সে সূত্রে আমরা এই মাদ্রাসার মধ্যে ব্যবস্থা করা হয়েছে কর্তৃপক্ষ এবং আমাদের দলের নেতারা।
একটু পরে।
আসলে এখানে যেভাবে পরিবেশটা করার কথা ছিল, এই ভাই, সবাই না দেন, যেভাবে নতুন সাথী কেউ নেবেন না, নতুন সাথী কেউ নেবেন না।
ভাই,
যেভাবে পরিবেশটা করার কথা ছিল সেভাবে হয় নাই। আমিও জানি না, আমার সাথে পরামর্শ হয় নাই। যদি পরিবেশটা এখানেই হইতো তাহলে অবশ্য চেয়ার টেবিল একটা ব্যবস্থা সুন্দর করে করতাম। ঠিক আছে, যাও, আমরা সুন্নত মোতাবেক বসছি, হয়তো আপনাদের একটু কষ্ট হয়েছে। দ্বীনের জন্য, ইসলামের জন্য আমরা কষ্ট করতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমি কিন্তু এটা নিয়ে অনেক দুঃখ প্রকাশ করছি, নেতারা কাছে বলছে কি করা যাবে এখন। এবারে উদ্দেশ্য সাহেবের সাথে আলোচনা করছিলাম যে চেয়ার টেবিল আনার জন্য। আচ্ছা, যাও, সব কিছু পরে সময় কম। বিষয়টা হচ্ছে শুধু বক্তৃতা দিলে হবে না, আমার যে কথা, শুধু বয়ান করলে হবে না, বক্তৃতা দিলে হবে না, মাঠে ময়দানে কাজ করতে হবে। আমাদের প্রচার প্রসার একবারে কম, কারণ আমরা সব দিক দিয়ে একটু পিছিয়ে। যে আমরা আরো আগে থেকে এরকম একটা দুর্বলতা কাজ করছে যে এই আসনটা মনে হয় যে জামাতকে দেওয়া হবে, এরকম কোনো আলোচনা হয়নি।
জি।
কিন্তু ধারণা এটা করা যাবে না। গতকালকে আমাদের নেত্রকোনা জেলা অফিস কিন্তু উদ্বোধন হয়েছে, আমি গিয়েছিলাম, সেখানে এমপি প্রার্থীরা ছিলেন, জেলা সভাপতি, সেক্রেটারি সহ সবাই। আসন সমঝোতার জন্য এখনো পুরোপুরি আলোচনা হয় নাই, হয়তো এই যে 11 তারিখ দুই একদিনের ভিতরে ইয়ে হবে আপনার এই তফসিল ঘোষণা হবে।
আজকালের মধ্যে
এরপরে দেয়া আমাদের কেন্দ্রীয় নেতারা দেখবে কোন আসনে কোন দলের জনমত বেশি, কথাটা বুঝতেছেন? এটা পরিষ্কার সিদ্ধান্ত, জনমত বেশি, কাজ বেশি, সক্রিয় কোন দল, যে কোনো দলের হোক, আমরা আট দলের ভিতরে যে কোনো দলের হোক, যার জনপ্রিয়তা বেশি, সব কিছু ঊর্ধ্বে, যাকে দিয়ে নির্বাচন করার দ্বারা কি হবে, সে জয়ী হইতে হবে, তাকে দিবে। যাকে দেয় তার পিছনে আমরা সকলে কাজ করবো ইনশাল্লাহ। কারণ এখানে যদি আল্লাহর পক্ষ থেকে ফয়সালা আসে, আমাকে যদি দেওয়া হয়, জামাত সহ সবাই কাজ করবে। কিন্তু এখানে যদি জামাতকে দেওয়া হয় অথবা এই খেলাফতকে দেওয়া হয়, যদি আমরা এখানে কাজ না করি, তাহলে এই রিপোর্টগুলো কেন্দ্রে দিবে যে তাহলে আমরা যদি হাত পাখা নেত্রকোনা জেলা পাঁচটা আসন আছে, অন্য যে আসনে দিবে ওই আসনের মধ্যে ওরা কাজ করবে।
ঠিক।
কথা বুঝছেন না? যেহেতু আমরা একটা নিয়োগ হয়ে গেছে আটটা দলীয় একসাথে ইনশাল্লাহ, এবার ইনশাল্লাহ ইসলামের পক্ষে জনসাধারণ যেখানে যায় সেখানে মানুষ বলে যে হুজুর এবার আপনাদের সাথে আছি। এটা আমাদের মুজাহিদ কমিটি সেক্রেটারি সাহেব বলছেন কিন্তু এই কথাটা, কথা ঠিক না? এই জন্য আমাদের কাজ হলো একটা প্রচার প্রসার করা এবং মানুষকে দাওয়াত দেওয়া। মানুষকে কি করা? দাওয়াত দেওয়া। নুরুল ইসলাম হাকিম সাহেব আমাদের জেলা সভাপতি সাহেব, উনি পৌরসভা অর্থাৎ নেত্রকোনা 5 আসন, পূর্বধলা, পূর্বধলা কিন্তু একটা থানা একটা আসন। আমাদের আসনটা অনেক বড়, তিনটা থানা মিললে। নেত্রকোনা জেলার মধ্যে কোনো তিন থানা নাই, দুইটা থানা আছে, একটা থানা। তারপরেও আমরা ইসলামের পক্ষে কাজ করার জন্য আমরা জান মাল সব কিছু বিলীন করতে রাজি আছেন ইনশাআল্লাহ সবাই? এই যে আমরা টাকা দিচ্ছি, মূলত আপনারা যদি মনে মনে কথা বলতে পারেন যে যারা নতুন সাথী আছে, সেক্রেটারি সাহেব কিছু টাকা, হ্যাঁ, উত্তোলন করছেন সংগঠনের জন্য। সংগঠনের জন্য জান মাল সময়, এই তিনটা যতক্ষণ পর্যন্ত বিলীন না হবে ততক্ষণ পর্যন্ত আপনার প্রতি, আপনার মধ্যে সংগঠনের মায়া মহব্বত এটা আসবে না। কথা বলেন ঠিক না? এই জন্য আমরা কোনো বাজে কাজের জন্য এই টাকাটা ব্যয় করি না। আমরা কিসের জন্য ব্যয় করেছি? ইসলামের জন্য। কিসের জন্য? ইসলামের পক্ষে, ইসলামের জন্য আমরা টাকাটা ব্যয় করেছি। কথা ঠিক না?
ঠিক।
আমি এমপি হব, মন্ত্রী হব, আমাদের যুব আন্দোলন সভাপতি সাহেব বলছেন, এমপি মন্ত্রীর জন্য না, আমরা দিনের কাজ করি না, আমরা একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য। কার জন্য?
আল্লাহ সন্তুষ্টির জন্য।
এই জন্য মেরে ভাই, দোস্ত বুজুর্গ, এখানে কোনো রাজনীতি আলাপ আলোচনা না, অনেক নেতা কর্মীরা খুব গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করছেন, কিন্তু আপনি ওয়ার্ডে কাজ করবেন, একা একা কথা কথা বলতেছি, চেষ্টা করবেন কয়েকজন লোক নিয়ে কাজ করার জন্য, কিন্তু আপনার উপর হুমকি ধুমকি আসতে পারে। গতকালকে কয়েকজন আমাকে বলতেছে যে হুজুর, আমরা নামে তো লিস্ট হইতেছে, কথা বলুন, কিন্তু এই ভয়ে কি আপনি কাজ ছেড়ে দিবেন?
না, আরে কি?
এটা কি আওয়ামী লীগের পিরিয়ড? কথা কইন না রে? এখন সবাই সমান। আমরা ইউএনও সাহেবের কাছে যাই, ওসি সাহেবের কাছে যাই, যেখানে যাই, আমরা কিন্তু এই কথা বলি। এখন কোনো দল কিন্তু ক্ষমতা যায় না, তাদের যেরকম পাওয়ার, ওদের এটা বড় দল, আমাদের এরকম পাওয়ার, আমাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। কথা বলুন যে। কিন্তু আমরা কথা বলতে কম বলি না, কিন্তু কথা যতটুকু।